রাজপথ ছেড়ে আমরা যাব না। সবাইকে বসবার জন্য অনুরোধ করছি। এই আমার হাতের বাম দিকে যারা আছেন, ভিডিও করবেন।
দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন শাহবাগ মঞ্চ থেকে, যেখানে আপনারা জানেন যে ওসমান হাদিকে যে হত্যা করা হয়েছিল তার এখনও বিচার কিন্তু এই বাংলার জমিনে হয়নি। তো তার বিচারের দাবিতে কিন্তু এই শাহবাগ চত্বরে ইনকিলাব মঞ্চের এসে বিক্ষোভ মিছিল চলতেছে এবং এখান থেকে যে ওসমান হাদির যে হত্যাকারী তাদের বিচারের দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি কিন্তু শাহবাগ চত্বরে চলতেছে।
সবাই বসে যান।
আমার ভাইদেরকে বসবার সুযোগ করে দেন। আপনাদেরকে আরেকটু পিছনে যাইতে হবে, কারণ আপনাদের কারণে পিছনের মানুষগুলো বসতে পারতেছে না। আপনারা কাইন্ডলি একটু পিছনে চলে যান, মানুষদেরকে বসবার জায়গা করে দেন। এই ভাইয়েরা আপনারা বসে যাবেন, এমনিতেই তারা পিছনে চলে যাবে, বসে যান। সবাই বসে যাই, সবাই বসে যাই, সবাই বসে যাই। পিছনে সামনে আমরা যারা রয়েছি সবাই বসে যাই, কেউ দাঁড়িয়ে থাকবে না।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। ইনকিলাবের হাদি ভাই, ইনকিলাবের হাদি ভাই, আমরা তোমায় ভুলি নাই। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
হাদি ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
হাদি ভাইয়ের রক্ত
ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় কে বলে রে হাদি নাই,
ভেসে যাবে অন্যায়। হাদি সারা বাংলায়,
হাদি সারা বাংলায়।
কে বলে রে হাদি নাই,
কে বলে রে হাদি নাই,
হাদি সারা বাংলায়,
হাদি সারা বাংলায়।
কে বলে রে হাদি নাই,
এক হাদি লোকান্তরে, করে করে,
লক্ষ হাদি এক হাদি লোকান্তরে,
এক হাদি লোকান্তরে,
লক্ষ হাদি ঘরে ঘরে,
লক্ষ হাদি ঘরে ঘরে,
এক হাদি লোকান্তরে।
হাদি ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
হাদি ভাইয়ের রক্ত
জুলাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে জিন্দাবাদ জিন্দাবাদ। ইনকিলাবের হাদি ভাই, আমরা তোমায় ভুলি নাই। ইনকিলাবের হাদি ভাই, আমরা তোমায় ভুলি নাই। সেই হাদি জনতা, সেই হাদি মরে না, সেই হাদি মরে না, সেই হাদি জনতা, সেই হাদি জনতা, সেই হাদি মরে না, সেই হাদি মরে না, সেই হাদি জনতা, সেই হাদি মরে না, সেই হাদি জনতা, সেই হাদি মরে না, সেই হাদি জনতা, সেই হাদি মরে।